এত এত বিদেশি প্রোডাক্ট একসাথে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আব্বু ছোটোবেলায় মালয়েশিয়া থেকে আসলে আমাদের জন্য অনেক অনেক কসমেটিক্স নিয়ে আসতো। শ্যাম্পু, সাবান, স্নো পাউডার, লোশন, সেগুলোর মধ্যে ইনসেনচার ছিল একদম প্রধান। এইটা আমরা ছোটোকাল থেকেই ব্যবহার করে আসছি, আর সেইগুলোই আবার আপনাদের জন্য নিয়ে এসেছি দুবাই থেকে, আমার চাচা এনে দিয়েছে আমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার ভিডিও দেখে আমাকে বকাবকি করেন যে কেন আমি জারিফ জাবেরের জন্য একই ফিডার কিনে নিয়ে আসি না। আসলে সেদিন আমি যখন চকবাজার গিয়েছিলাম পার্সেলের জিনিসপত্র আনতে, মানে ট্যাপ, তারপরে পলি, শপিং ব্যাগ এগুলো আনতে আমি চকবাজার যাই। সেখানে যাওয়ার পর আমি একটা মৌলভীবাজার থেকে একটা ফিডার নিয়ে আসি। আর আমার কাছে টাকা সীমিত ছিল, মানে আসার সময় আমার ভাড়া থাকে না, এরকম পর্যায়ে আর কি কোথাও গেলে আমি কেনাকাটা করি। তো সেদিন আমার বিকাশের টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি ফিডারটা কিনে নিয়ে আসি, কারণ মানে একটা ফিডার লাগতোই, আরেকটা ফিডার আছে। আনার পর বাকি যে ঘরে তিনটা ফিডার ছিল প্লাস্টিকের, সেগুলো ওরা ধরেই না, শুধু এই পিঙ্ক কালার ফিডার দিয়েই খায়। এটা হচ্ছে কাচের ওপরে সিলিকনের কভার দেওয়া। তো এইটা আনার জন্যই ঠিক আবার আমি চকবাজার গিয়েছিলাম। তো জুয়েরা বলেছিল ওর জন্য ক্লে নিয়ে আসতে, আমি ক্লে এনেছি। আবার ওদের জন্য, জুয়েরের জন্য রং পেন্সিল আনতে বলেছিল, সেটাও এনেছি। আর এই তো ওদেরকে চোখ বন্ধ করতে বললাম যে তোমরা চোখ বন্ধ করো। জারিফ চোখ বন্ধ করে দেখুন কেমন চোখটা পেট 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 করছিল। তো ওদেরকে চোখ বন্ধ করার পর আমি ওদের যে ফিডারটা এনেছি সেই ফিডারটা ওদেরকে সারপ্রাইজ দিলাম, কারণ এখন থেকে ওরা আর ফিডার নিয়ে কাড়াকাড়ি মারামারি করবে না। আসলে আমারও খারাপ লাগে যখন একটা ফিডারে ভরে দুজনে মিলে কাড়াকাড়ি করে। আসলে আমি কি করব, আমার সেদিন টাকা ছিল না, আর আমি তো জানি না যে ওরা একটা ফিডার নিয়ে দুজনে মিলে কাড়াকাড়ি করবে, কারণ ঘরে ওইটা ছাড়াও আরও তিনটা ফিডার আছে। মানে কেন জানি না আমার ফিডারটা খুব পছন্দ হয়ে গিয়েছিল, কাচের ফিডার ঘরে নেই, এই জন্য আমি একটা ফিডার কিনে এনেছিলাম। টাকা না থাকা সত্ত্বেও বিকাশ থেকে টাকা বের মানে বিকাশ পেমেন্ট করে আমি একটা ফিডার নিয়ে এসেছিলাম। তো তারপর এই ফিডারটা দেখে ওরা মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। এখন থেকে ওদেরকে এই ফিডার দুইজনকে আর কি একই রকম ফিডারে খাওয়াবো। তো আজকে সকালে যখন আমি সেরেলাক রান্না করলাম, সেরেলাক রান্না করলে জারিফ আর জাবেরকে দুইজনকে সুন্দর দুইটা দিয়ে দিলাম। এখান থেকেও জাবের চয়েস করে নিচ্ছে, চিন্তা করেন। মানে ওদেরকে আমি যতই একরকম এনে দেই না কেন, সেইটা নিয়েও ওরা মানে কোনটা নিবে কোনটা নিবে, একজন একটা নিলে আরেকজন চিন্তা করে ও নাকি ঠকে গেল, ও কি ঠকে গেল, আসলেই কি ঠকে গেল, এরকম করে। আর এই যে দুইটা গাড়িকে দেখুন কীরকম করে বেঁধেছে, একজন এই রুমে গিয়েছে তো আরেকজন ওই রুমে যাবে, মানে কি যে একটা অবস্থা। ওদেরকে বললাম যে এই যে এই রুমে যাও, এই রুমে যেয়ে খাটে যেয়ে শুয়ে খাও, কারণ দুই ঘরে এখন দুইজন শুইলে দুই ঘরে এখন ফ্যান চলবে। তো ওদেরকে আমি ওদের মন মর্জি মতো আমি চলি না, আমার মন মর্জি মতো ওদেরকে চলাই। ওরা যখন বড় হবে তখন ওদের মন মর্জি মতো আমি চলবো। এখন যেহেতু ওরা ছোট, ওদের ডিসিশন নেওয়ার বয়স এখনও হয়নি, তো আমি চাই এখন ওরা আমার ডিসিশনে চলুক, বড় হলে ওদের ডিসিশন আমি চলবো ইনশাআল্লাহ। তো এই তো ওদেরকে সেরেলাক দিয়ে দিলাম। এখন সেরেলাক মুখে নিয়ে বলছিল গরম গরম। তারপর আমি ভাত নিয়ে নিলাম, সবাইকে যদিও রুটি খাইয়েছি, রুটি খাওয়ানোর পর আমি আর কি রুটি খাবো না। তো গরম ভাত আর এই যে গোস্ত, এটা হচ্ছে গরুর গোস্ত আর রোস্টের ঝুরা আর কি। তো ওগুলো গরম করলে খেতে যা ভালো লাগে গরম ভাত দিয়ে, গরুর গোস্তের ঝুরা গোস্ত, আবার হচ্ছে রোস্টেরও একটু একটু করে মুরগির গোস্ত আছে এখানে, হাড্ডি গুড্ডি এরকম আছে। তো তারপরে ওদেরকে আমি ভাত খেয়ে রান্না করে নিলাম। আজকের রান্নার ভিডিওটা করা হয়নি কারণ তখন কারেন্ট ছিল না, প্লাস আমার মোবাইলের চার্জ ছিল না। শুটকির ভর্তা করেছি আজকে, চাফা শুটকির বাগার ভর্তা করেছি, করলা ভাজি করেছি, আর চাপিলা মাছ না জাটকা মাছের তরকারি রান্না করেছি। রান্না করে এখানে জুয়েরাকে নিয়ে বসেছি যে তুমি ইয়াসিন সূরাটা ওর পুরোটা মুখস্থ, ওকে যদি আবার আমি না পড়াই, মানে প্রতিদিন যদি না পড়াই বাচ্চা মানুষ ভুলে যাবে। কোরআন শরীফের যে মেইন মূল 5টা সূরা, ওয়াকিহা, আর রহমান, ইয়াসিন, মুলক, এই সূরাগুলো ওকে আর কি মুখস্থ করানো হচ্ছে মাদ্রাসা থেকে। তো তারপর চলে আসলো আমার চাচাতো বোন। আর আমি যে গতকালকে পিকগুলো আপলোড করেছিলাম এগুলো আমার চাচাতো বোন পিক তুলে আমাকে পাঠিয়েছিল যে আপু এই যে এগুলো আনছে তোমার জন্য নিয়ে আসবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। ওর পিক তোলা থেকে আমি গতকালকে এগুলো পোস্ট দিয়েছি, আমি হাতেও পাইনি, যে আজকে হাতে পেলাম। আর এই যে এই স্প্রেগুলোও ছিল অনেকগুলো, ওকে বলেছি তুই শুধু একটা তোর ভাইয়ের জন্য আন, বাকিগুলো আনিস না, কারণ আমি যেহেতু লেডিস প্রোডাক্ট সেল করি সেহেতু ছেলেদের বডি স্প্রেকেই কিনবে, এই জন্য আর কি আমি আনিনি। কারো লাগলে জানাবেন অবশ্যই। তো এই তো পন্ডসের ফেস ওয়াশগুলো, এটা এখানে 4 ধরনের ফেস ওয়াশ ছিল, অ্যাজ মিরাকেল, তারপর হচ্ছে পোর মিরাকেল, পোর রিভাইভ, এরকম অনেক কিছু, ডাব, তারপর হচ্ছে পালম অলিভ যে সাবানগুলো, এগুলোর এত বেশি স্মেল। আর ইনসেন্সের কথা তো আমি বলবোই না, এটা আমি ছোটোকাল থেকেই ব্যবহার করি। পাউডারটা 24 ঘন্টা মানে আপনার মুখকে ফ্রেশ করে রাখবে 24 ঘন্টা। এই যে এই পাউডারটা আমি ছোটোবেলা থেকেই ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ মাঝখানে 6 থেকে 7-8 বছর ব্যবহার করিনি, কারণ কেউই আর বিদেশ ছিল না, কে দিবে। বাংলাদেশ থেকে যেটা কিনা হয় সেটাই মানে অরিজিনাল হয় না। তো এই তো নিভিয়া সফট ক্রিম দুইটাই ছিল, দুইটাই হচ্ছে গতকালকে পোস্ট দেওয়ার পর সেল হয়ে গেছে, দুইটা পাউডার সেল হয়ে গেছে, 5টা ফেস ওয়াশ সেল হয়ে গেছে, তারপর হচ্ছে ইনসেন্সের সাবান সেল হয়ে গেছে। এই যে পাউডার হচ্ছে এখানে বাকি আছে আর 3টা, সেই 3টা থেকে আমি একটা রেখে দেবো, মানে 4টা বাকি আছে, 4টা থেকে আমি একটা রেখে দেবো, আর 3টাই আছে স্টকে। এই যে দেখুন একটা আপু একসাথে 3টা ফেস ওয়াশের অর্ডার করেছে, কারণ জানে বিদেশি জিনিস এগুলো দুবাই থেকে আনানো হয়েছে। বিদেশি জিনিস মানে আজকে আছে তো কালকে আমার কাছে নাও থাকতে পারে, আর উনি সুযোগটা হাতছাড়া করতে চায়নি, এত কম দামে এত ভালো প্রোডাক্ট উনি হাতছাড়া করতে চায়নি, এজন্য উনি একসাথে 3টাই নিয়ে নিয়েছে। আর ডেট হচ্ছে 2024 সালে বানানো, 2027 সাল পর্যন্ত ডেট। উনি আবার বলছিল যে আপু 3টা যে একসাথে নিব, মেয়াদ কতদিন আছে। তো 24 সালে বানানো, এটা 2027 সাল পর্যন্ত ডেট আছে, 24 সালের নভেম্বর মাসে বানানো হয়েছে। তো পাশাপাশি আমার সেরেলাকের অর্ডার ছিল, যেগুলো যে আপারা সেরেলাকের অর্ডার দিয়েছে বাচ্চাদের জন্য, সেই আপুরা সহ সেরেলাকের সাথে একটা করে নিভিয়া সফট ক্রিম অথবা সেরেলাকের সাথে একটা পাউডার এরকম করে। আবার এই যে এই আপুর ছিল একটা নিভিয়া সফট ক্রিম আর হচ্ছে এই যে এই ফেস ওয়াশটা। পন্ডসের ফেস ওয়াশগুলো অনেক বেশি ভালো, আমি কিন্তু একসময় পন্ডস ব্যবহার করতাম। মালয়েশিয়া থেকে ভাইয়া নিয়ে আসতো। আমার ভাইয়াও প্রবাসী ছিল, আমার আব্বুও প্রবাসী ছিল। আর আমি শ্যাম্পু ব্যবহার করতাম ট্রেসমি, যে ট্রেসমি শ্যাম্পুটা এখনও পর্যন্ত আর কি বাংলাদেশের কোথাও আমি অরিজিনালটা পাই নাই। দুইবারই কিনেছি, দুইবারই একদম ফেক হয়েছিল। আমার চুল একদম প্রচুর পরিমাণে পড়ে গেছে। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে আপনারা আমার পেজ গ্লো উইথ আয়েশা ওই পেজে SMS করবেন।
ভাত খাবো,
ভাত তো রান্না করি নাই,
ভাত খাবো,
কি দিয়ে ভাত খাবে?
ডাল দিয়ে, ডাল দিয়ে ভাত খাবো।
ডাল তো রান্না করি নাই। চিকেন কুত্তো দিয়ে খাবে? চিকেন কুত্তো দিয়ে, চিকেন কুত্তো দিয়ে খাবে? সত্যি? ভাত তো রান্না করি নাই।
ভাত চিকেন দিয়ে ভাত খাবো তো,
আমার ভাত খাইতে মন চায় না, যাও।
চিকেন দিয়ে ভাত খাবো তো।
এই রেডিমেড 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 পোলা আমার, রেডিমেড রেডিমেড। তো
ও চিকেন কুত্তো, ওই যে চিকেন গোস্ত আমি খাবো।
চিকেন গুস্ত,
আমি
হ্যাঁ দিচ্ছি মামা, দিচ্ছি দিচ্ছি সোনা, দিচ্ছি, তোমাকেই তো দিব এখন। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ যাবে?
গোস্ত দিয়ে, চিকেন দিয়ে।
গোস্ত দিয়ে ভাত খাচ্ছ? চিকেন গোস্ত দিয়ে ভাত খাচ্ছ তুমি?
একটু ভাত
ওকে, লক্ষ্মীটি খুঁজে খুঁজে ভাত খায়। ইমন পাবলিক পাবি রে তুই।
আমি এটা দিয়ে মেকআপ করলা যাইব।
আসলেই তো ক্লে দিয়া তো ই বানান যাবো রে, পাফ পাফ, যে মেকআপ ব্লেন্ড করার পাফ। Jaarif Jaaber জুয়েরাকে ভাত খাইয়ে ওদেরকে ঘুম আসতে বলেছি যে তোমরা ঘুমাও, যে তোমরা ঘুমাও, আমি একটু ছাদে যাই। আর আমি ছাদে এসে আমার গাছগুলোকে দেখছিলাম, কারণ এখন যেহেতু আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে প্রতিদিনই একটু একটু করে, এজন্য ছাদে ওঠা হয় না গাছে পানি দেওয়ার জন্য। আর গাছগুলো দেখুন কতটা সতেজ আছে, মাশাআল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ নজর কিন্তু রিয়েল। পুঁইশাক গাছটা আমি দেখিয়েছিলাম যে কত সুন্দর হয়ে উঠেছে, তো ওইটার নজর লেগে গাছটা শেষ। তো এই যে এই প্রোডাক্টগুলোর ফটোশ্যুট করার জন্যই আমি মূলত ছাদে এসেছিলাম। ছাদে এসে এগুলোর ছবি তুলে নিলাম, খুব সুন্দর সুন্দর। তারপর এই গাছগুলো দেখছিলাম। আমার মায়ের ধুন্দল গাছ আমার জানলা বেয়ে একদম ভরে যাচ্ছে। আর আমি বুনেছি শসা আর করলা, ওইগুলোর গাছ হওয়ার নামে কোনো খবরই নেই। আমি অনলাইন থেকে এই বীজের মানে এই বীজগুলো এনেছিলাম, বরবটির বীজ এনেছিলাম। বরবটি গাছ হয়ে সেই গাছ থেকে বরবটি খাওয়ার পর ওইটার থেকে যে বীজ হয়েছে সেই বীজ আবার বুনেছি, সেই বীজ থেকে আবার গাছ হয়েছে মাশাআল্লাহ, আবার বরবটিও ধরেছে। তো এভাবে আমি বীজ রেখে দেবো। আর এই বেগুন গাছ দেখছেন, তারপরে টমেটো গাছ বুনেছিলাম, এই যে বোম্বাই মরিচ গাছ অবশ্য আমি বাজার থেকে কিনে এনেছিলাম। তারপরে এর আগে যতগুলো সবজি বুনেছিলাম আর কি, সবগুলো আমি একটা অনলাইন পেজ থেকে এনেছি। এমন কোনো বীজ নেই যেটা জার্মিনেশন হয় নাই মাশাআল্লাহ। এই যে বরবটিগুলো দেখুন, সাদা বরবটি আমার মোটেও পছন্দ না, সবুজ বরবটি অনেক বেশি ভালো লাগে। এটা ফ্রাইড রাইসেও দেওয়া যায় বা ভাত ভাজলে ওইটাতে দেওয়া যায়, ভাজি করলে মজা লাগে।
এই যে কি সুন্দর বরবটি ধরছিল, আর গাছগুলো মাশাআল্লাহ খুবই সতেজ, কারণ এই বীজগুলো হচ্ছে আমার নিজের হাতে বোনা, মানে আমার বীজ, কি বলে যে আমি গাছ বুনেছি, সেই গাছের বীজ হয়েছে, সেই বীজটা হচ্ছে এটা। এজন্য গাছগুলো মাশাআল্লাহ খুবই হেলদি হয়েছে এবার। আর নিচেও একদম ফুল এসেছে। আর এই যে পুঁইশাকের অবস্থা দেখুন, একদম ছিটা পড়ে গেছে, অবস্থা খুবই খারাপ। আর এই পুঁইশাকটাকে রাখবো ইনশাল্লাহ, বীজ হলে, পুঁইশাকের বীজ হলে এগুলো খেতে অনেক মজা লাগে। আর এই যে কলমি শাকটা মনে আছে কিনা জানি না আপনাদের, একদম প্রথম যখন আমি এই বাসায় উঠি তখন কলমি শাক কিনেছিলাম গোড়াসহ, সেই গাছগুলোকে আমি বোতলে বুনে দিয়েছিলাম। সেই বোতল থেকে আবার কিছুটা ডাল উঠে আমি এখানে বুনে দিয়েছি। এখান থেকে অলরেডি 4-5 বার আমার কলমি শাক খাওয়া শেষ। এই তো লাল মরিচগুলো পেরে নিলাম, আর এই যে বেগুনগুলো পেরে নিলাম গাছ থেকে। এই হচ্ছে আজকে আর কি আমার ছাদ বাগান থেকে তোলা। বেগুনগুলো খেতে পারি না, পোকা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।